ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার ilish posto recipe. এই ইলিশ পোস্তটি গরম ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। ভাজা ইলিশ মাছ অথবা সরিষা ইলিশ, ইলিশ পাতুরি খেতে যেমনটা মজা লাগে, এই ইলিশ পোস্ত কিন্তু ঠিক তেমনটাই সুস্বাদু লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এর জন্য কি কি লাগবে। এখানে আমি প্রায় 5 পিসের মতো ইলিশ মাছ নিয়েছি। আমার ইলিশ মাছটা ছিল 600 গ্রামের মতো। আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছটা একটু পুরু করে কেটেছি, প্রায় 1 ইঞ্চি সমান করে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। এখন আমি মাছটাকে ভাজার জন্য হালকা হলুদ, মরিচ ও লবণ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মশলা খুব ভালো করে মাছের গায়ে মেখে নেব, এপাশ ওপাশ উল্টিয়ে মেখে নেব যাতে ভালো করে মশলাটা মাছের গায়ে মেখে যায়। আমার মাছটা মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি ইলিশ পোস্ত করার জন্য। আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটাকে আমি এপিট ওপিট করে 2 মিনিট 2 মিনিট করে 4 মিনিটের মতো ভেজে নেব। খুব কড়া ভাজার দরকার নেই, একটু হালকা ভাজা থাকতেই আমরা এটাকে নামিয়ে নেব। 2 মিনিট হয়ে গিয়েছে, আমি আমার মাছটাকে এবার উল্টিয়ে দিচ্ছি। একটু সাবধানে উল্টাবেন যাতে করে মাছটা ভেঙে না যায়। আমার মাছের দোনো পাশ একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার প্রয়োজন নেই। আমি একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। সেই একই তেলে আমি পোস্তটা রান্না করার জন্য 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নেব। এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে একটু নরম করে ভাজতে হবে, তাহলে পেঁয়াজটা খুব সহজেই গলে যাবে। কারণ এই পোস্ত রান্না করতে খুব বেশি একটা পানির প্রয়োজন হয় না, তাই পেঁয়াজটাকে প্রথম থেকেই খুব নরম করে ভেজে নিতে হবে। তবে কোনো অবস্থাতেই এটাকে বেরেস্তা করার মতো প্রয়োজন নেই। একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। আমার পেঁয়াজটা নরম হয়ে এসেছে।
এখন আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি এখন অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। পানি অ্যাড না করলে মশলাটা পুড়ে যাবে। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ রসুন পেস্ট দিয়েছি। এখন আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে পোস্ত দানা পেস্ট দিয়ে দিচ্ছি, এই বাটিটা ধুয়ে সামান্য পানি। ভালো করে পেস্টটা মিশিয়ে নেব। এখন এটাকে আমি ঢেকে আরও 4 থেকে 5 মিনিটের মতো কষাবো। আমার 4 মিনিট শেষ হয়ে এসেছে। মশলাটা পারফেক্টভাবে কষিয়ে ফেলেছি। ভালো করে নেড়ে চেড়ে আর একটু মিক্সড করে দেব। এখন আমি একে একে আমার ভেজে রাখা মাছগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেব মাছটাকে। এর সাথে আমি আরেকটু অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই। এই টক দইটা দেওয়ার কারণে এই পোস্তটা খেতে আরও বেশি টেস্টি লাগে। আপনারা অবশ্যই এই টক দইটা ব্যবহার করবেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এই মাছটাকে রান্না করব। আমার মাছ ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি ঢেকে দেব। প্রায় 10 মিনিট এটাকে রান্না করে নেব।
ফিরে এসেছি 10 মিনিট পর। আমার মাছের পানি একদম শুকিয়ে গেছে এবং তেল ভেসে উঠতে শুরু করেছে আর মাছটাও হয়ে এসেছে। এখানে আপনারা একটু লবণটা চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে দিয়ে দিবেন। আমার লবণটা পারফেক্ট ছিল। শেষ পর্যায়ে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে 1 টেবিল চামচ সরিষার তেল দিতে হবে। দারুণ একটা ফ্লেভার আসবে তাতে করে, অন্যরকম একটা স্বাদ চলে আসে এই সরিষার তেলটা অ্যাড করার কারণে, আর খেতে খুবই ভালো লাগে। আমার মাছ একদম রেডি হয়ে গেছে। সরিষার তেল দেওয়ার পর আমি আরও 2 মিনিট এটাকে ঢেকে দমে রাখবো, যাতে করে তেলটা রান্নার ফ্লেভারের সাথে মিশে যায়। আমার ইলিশ পোস্ত তৈরি হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে এবং তেল একেবারেই ভেসে উঠেছে মাছের উপরে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার ইলিশ পোস্ত। এই ইলিশ পোস্তটি আপনারা একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। সাধারণত আমাদের দেশে সরিষা ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশ বোনাটা হয়তো খুব বেশি খাওয়া হয়ে থাকে, তবে এই ইলিশ পোস্তটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমার কাছে কিন্তু খেতে খুবই দারুণ লেগেছে। বৈশাখের দুপুরে আপনারা গোস্তের পাশাপাশি এই আইটেমটিও রাখতে পারেন। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.